নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার, আর যথারীতি সংসারে সব কাজকর্ম কমপ্লিট করে বসে গেছি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো দিতে। তো সব কিছু মেজে ঘষে একদম সব কাজ কমপ্লিট করে নিয়েই বসেছি। আর জানি না ভিডিওটা কতটা কী করতে পারবো, তো যা গরম পড়েছে তাতে করে ডেলি লাইফ স্টাইল আর শেয়ার করতে ইচ্ছা করছে না, মনে হয় কাজ করতে হয় তাই করছি। আর ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো আওয়াজ পাচ্ছ কিনা জানি না, আমাদের এখানে নির্বাচন আগামী মঙ্গলবার, তো তারই ক্যানভাস চলছে। তো এই তো পুজো করে নিচ্ছি। আর পুজো করতে বসলে না এই সময়টাতে না মনটা অনেকটা শান্ত হয়ে যায়। কারণ কি বলতো, পুজোর ধূপ দীপ ঘি মধু চন্দন এসবের সব গন্ধগুলো মিলে মিশে একাকার হয়ে যায়, আর এসব গন্ধে না মনটা অনেকটা শান্ত হয়ে যায় দেখবে। আর মনের যত অভিযোগ সব কিছু জানিয়ে ঠাকুরকে পুজোটা দিয়ে মনের কামনা বাসনা সব কিছু জানিয়ে। আর এই যে দেখো গাছে কি হারে ফুলগুলো ফুটেছে, একদম গাছটা সাদা হয়ে আছে। গাছটাকে দেখলে পুরো মনে হচ্ছে যেন সাদা বরফে ঢেকে আছে। দেখো অবস্থাখানা, দেখো বাইরের থেকে যে কি দারুণ লাগছে গাছটাকে, পুরো সাদা একদম, আর পুরো বাড়ি একদম ঘ্রাণে ম ম করছে ফুলের। রোদে যা জোর, ভাবলাম আম তেল দিই, আমগুলোকে ঘষে তারপর দেবো, কিন্তু আমগুলো তুলতে না বড্ড মায়া লাগে, এসব আমগুলো পড়ে যাবে, এগুলো নিয়ে নিই। পাড়তে গেলে ভীষণ মায়া লাগে জানো। এই আমটা এমনিতেই পড়েছে। সকাল সকাল একদম প্রাপ্তি যোগ। এই যে এ দুটো হলো গন্ধরাজ লেবু, একদম দেশি যে গন্ধরাজগুলো হয় সেটা, আর এগুলো হলো এমনি লেবু, কাগজি লেবু যেটাকে বলে। আমাদের একদম ওই কর্নারের জমিটা যে কিনেছে ওই দাদা দিয়ে গেল। আর এই যে এই আমগুলো পেরে এখান দিয়ে দিয়ে দিয়েছি, আমার আনতে সুবিধা হবে। এরকম ছোট দেখে পারলাম, এই আমগুলো না আর বড় হবে না, আর এই আমগুলো খুব একটা মিষ্টিও হয় না, যেগুলো সাইজে বড় না হয় কেমন যেন মিষ্টিও হয় না, সেজন্য এরকম দেখে পেরে নিলাম। এগুলো দিয়েই আম তেল বানিয়ে রাখি। আম তেল ছাড়া কি আর মুড়ি মাখা জমে? এই দেখো অবস্থা, এইটুকুনি আম, তার মধ্যে পোকা পোকা হয়ে গেছে, আর আমগুলো না হলুদ ভাব এসে গেছে। ঘষে রোদে দেবো তো ঠিকঠাকই আছে। দেখো দুখানা আমে এরকম পোকা মতো বেরোলো, এগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে।
আমটাকে একদম ঘষে নিয়েছি, আর এই যে নুন আর হলুদ মাখিয়ে এখন একে রোদে দিয়ে আসবো, একদম টানা রোদ খাবে, তারপর তেলের মধ্যে দিয়ে দেবো। আমার মা থাকতে না আমি কোনোদিনই আম তেল আচার এগুলো ঘরে করিনি, মা চলে গেল তারপর থেকে এখন করতে হয়, না করলে খাওয়া হবে না। দই বসিয়ে রেখেছিলাম, দইটাও মনে হয় হয়ে গেছে, রাতেই বসিয়ে রাখি, তো হয়ে গেছে। সকালে ভাবছি আজকে মুড়ি খেয়ে নেবো, মুড়ি আর চানাচুর দিয়ে মেখে চা দিয়ে খেয়ে নেবো। ব্যাস রেডি মুড়ি মাখা চা। চলো আবার পরে আসছি। হ্যাঁ, তরমুজের জুস বানানো হয়েছে সন্ধ্যায়, কিন্তু এই পাবলিক ঘুমোচ্ছিল, সেজন্য ওনাকে আর দিতে পারিনি, ওনাকে এখন দেব। আর এই যে কালকের পুডিংও আছে, একটা স্লাইস, এটা হলো ওনার সন্ধ্যার টিফিন। নেন
না, এটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে এখন।
নেন ম্যাডাম।
ছাড়ো।
দুদিন আগে একখানা ভিডিও বানিয়েছি, কিন্তু সেটাকে এডিটও করিনি, কিছুই করিনি, সেভাবেই ফেলে রেখে দিয়েছি। আজ কি বার? আজকে শনিবার, হ্যাঁ শনিবারই তো, শনিবার। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। যদি আজকে ভিডিওটা কমপ্লিট করতে পারি তো আগামীকাল ভিডিও পাবে, আর না হয় পাবে না, কারণ এখন যে অবস্থা চলছে ওয়াইটিতে, তো সবাই শুধু পিএনপিসি নিয়েই এখন ব্যস্ত, কার কোথায় ঝগড়া লাগছে না লাগছে, আমি নিজেই সেখানে ব্যস্ত, তো অন্যের দোষ আর কী দেবো। ওই যেটুকু কাজকর্ম করার সেটুকু করছি, বাদ বাকি টাইম ওই লাইভগুলো চালিয়ে দিয়ে কানে হেডফোন গুঁজে চুপচাপ শুয়ে থাকছি। যে গরম, পাখার নিচে চুপচাপ শুয়ে থাকলেও শান্তি, আর ওগুলো শুনছি। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।